আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গতকাল থেকে আজ পর্যন্ত এই চব্বিশ ঘন্টায়, মানে বাজেট দেওয়ার পরে বিকেল পাঁচটা থেকে এখন আজকে এই দশটা পর্যন্ত বিনিয়োগকারীদেরকে সবচেয়ে বেশি, মানে মার্কেটের সবচেয়ে বেশি ক্ষতি করছে পত্রিকাগুলা, মিডিয়াগুলা, এবং এটা পেইড এজেন্ট হিসেবে কাজ করছে, পরিষ্কারভাবে এজেন্ট হিসেবে কাজ করছে। কিভাবে? প্রায় প্রত্যেকটা মিডিয়াতে আসছে এবং ভালো ভালো পত্রিকায়, শুধু নাম সর্বস্ব পত্রিকায় সেটা না, যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা পুঁজিবাজার থেকে কিছু পায় নাই। কেন পুঁজিবাজার থেকে কি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কোনো আশ্বাস কি গত কয়েকদিন থেকে কি করা হয়েছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কিছু দিবে? মানে কি দিবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে? আমি একটু আগে একটা লেখা পড়ছিলাম যে তাদেরকে টাকা দেওয়া হয়েছে পত্রিকাগুলোকে, আমি বিশ্বাস করি এগুলা, মানে মার্কেটের বাইরে আরও অনেক কিছু ঘটে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে যে তাদেরকে টাকা দেওয়া হয়েছে পত্রিকাগুলোকে যে তোমরা এভাবে নিউজ করো যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিচ্ছু পায় নাই। অথচ একটু আগে আমি দেখলাম D B A, broker, merchant bank association, তারা সরকারকে ধন্যবাদ জানাইছে, অর্থ উপদেষ্টাকে ধন্যবাদ দিয়েছে ভালো একটা বাজেট দেওয়ার জন্য। এই কিছুক্ষণ আগে দেখলাম পত্রিকায়। তো দরকার তো তাদেরই। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে কয় টাকা আছে? মার্কেট কি কখনো ক্ষুদ্র বিনিয়োগকারীরা টেনে তোলে? মার্কেট তো বড়রাই টেনে তোলে, ছোটরা তাদের পিছনে পিছনে থাকে। পুঁজিবাজারতে সারা পৃথিবীতে এইভাবেই চলে। কিন্তু এখানে সভ্যতা ভদ্রতা থাকতে হয় আর কি। আমাদের মার্কেটে ওগুলা নাই, ওগুলার মানে উপস্থিতি কম এই, কিন্তু মার্কেট বড়রাই টেনে তোলে। তো তাদেরকে তো সব কিছু দেওয়া হয়েছে, তাদেরকে তো মার্চেন্ট ব্যাংক যেটা কল্পনাও করে নাই সেটা তারা পাইছে। ব্রোকারেজ হাউসগুলোকে তাদের কি বলে কর হার যেটা সেটা পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট থ্রি করে দিয়েছে। আর দ্বিতীয়টা কি, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের এখানে কি দিবে? আমি একটা বিষয় বলতে চাচ্ছি, এই যে মানে আপনারা যখন জাঙ্ক শেয়ারগুলা বা এলোমেলো স্টকে যখন এন্ট্রি নেন, এক্ষেত্রে আপনাদেরকে অনেকগুলো যুদ্ধ, আমি বলবো অনেকগুলো যুদ্ধ আপনাদেরকে ফেস করতে হয়। এখানে বড়দের কারসাজি থাকে, ইন্ডেক্সের কারসাজি থাকে, সিডিবিএলের ফাতরামি থাকে, কমিশনের ফাতরামি থাকতে পারে, কোম্পানির ফাতরামি থাকতে পারে, কোম্পানি একটা ব্যাড নিউজ দিয়ে শেয়ারটাকে ফালা দিতে পারে, ভলিউম করে করে শেয়ারগুলোকে ধরাই দিয়ে আপনাকে শেষ করে দিতে পারে, হঠাৎ একটা ব্যাড নিউজ দিয়ে শেয়ারটাকে ফালা দিতে পারে, কোম্পানিটাকে যে এ থেকে যেটা নিয়ে এটাকে কী বলে ফালা দিতে পারে, উৎপাদন বন্ধ বলে ফালা দিতে পারে। আপনি ক একটা জাঙ্ক শেয়ারে এন্ট্রি নেওয়া মানে চারিদিক থেকে আপনার গুলি আপনার দিকে তাক করা।
যে কোনো মুহূর্তে যে কোনো একটা গুলি দিয়েই আপনার টাকাটাকে শেষ করে দিতে পারে। জাস্ট একটা নিউজ শেষ। পত্রিকা তো আছে। আমি কেন বারবার বলতেছি যে মিডিয়া অনেক, আমার এই চ্যানেলটাও যখন আমি শুরু করছি, আমি এগুলো এই অসঙ্গতিগুলো দেখার পরেই শুরু করছিলাম। এবং এখন আমার এখানে মাঝে মাঝে হানা দিচ্ছে কিছু কালপিট, হ্যাঁ, এখানে হানা দিচ্ছে যে মানে ভুল বুঝাচ্ছি আমি লোকজনকে। তা আপনারাই বিচার করবেন আমি ভুল বুঝাচ্ছি কিনা। আমার কথা হচ্ছে যে না, গতকাল বাজেটের পরে আজকের এই সময় পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতি করছে মিডিয়াগুলা। এখানে আর মিডিয়াই তো ক্ষতি করে, আর কেউ কিন্তু অত বেশি ক্ষতি করে না। মানে যে কোনো একজন ব্যক্তিকে ধ্বংস করে দিতে পারে, একজন ব্যক্তিকে আবার অনেক উপরেও টেনে তুলতে পারে, এটা করতেই পারে একমাত্র মিডিয়া। তো সেদিক বিবেচনা করে গতকাল চারটা থেকে বাজেটের পর থেকে এখন পর্যন্তই এখন দেখানো হচ্ছে কি, যেমন এই যে এখন মার্কেট চলতেছে, অলরেডি কতক্ষণ হয়ে গেল, প্রায় পনেরো বিশ মিনিট তো হয়ে গেল, কোনো লেনদেন নাই। সব কিছু মনে হয় যেন পৃথিবীতে মানে বাংলাদেশে পুঁজিবাজার বলতে কোনো কিছু আছে বলে মনে হচ্ছে না। লেনদেন কোনো কিছুতে নাই, কোনো শেয়ারের দাম বাড়তেছে না, দাম পড়তেছে না, একই জায়গায় বসে আছে। অথচ গতকালকে বাজেট দিছে, কতগুলো সুবিধা দিল, তারপরও কোনো মানে মার্কেটের কোনো আচরণে বোঝা যাচ্ছে না যে গতকাল ভালো কিছু হয়েছে। এগুলো হয় মার্কেটে, মার্কেটে এরকম থাকে, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ, সামনে আরেকটা নিউজ আছে বলে আমি মনে করি, সেটা হচ্ছে গভর্নমেন্ট থেকে একটা টাকা পাওয়ার সম্ভাবনা আছে। ওইরকম একটা পাবে কি পাবে না সেটা অন্য বিষয়, কিন্তু এরকম একটা নিউজের অপেক্ষায় থাকুন যে গভর্নমেন্ট আইসিবির মাধ্যমে হোক বা তাদের মিউচুয়াল ফান্ডগুলোর মাধ্যমে হোক একটা টাকা দেওয়ার চিন্তা ভাবনা আছে, অথবা নিউজ আসবে। ওই নিউজকে কেন্দ্র করে হয়তো খুব দ্রুত মার্কেট ঘুরতে পারে, সম্ভাবনা আছে। মার্কেট ঘুরতে টাকা লাগে না, মার্কেট ঘুরতে নিউজের দরকার। আর ক্ষুদ্র মানে ইয়া কী বলে বড়দের আস্থার ব্যাপার। এখানে বড়দের আস্থার ব্যাপার বলতে কি, রাশেদ মাকসুদ যেভাবে জরিমানা করছে ওটাই মূলত বড়দের আস্থাহীনতা, যে আবার যদি টাকা নিয়ে আসে, আবার যদি জরিমানার কবলে পড়ে বা অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে যায়, এই এই প্যানিক থেকে তারা যদি বের হইতে পারে তাহলে মার্কেট ভালো হবে। তো প্রতি মুহূর্তেই আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, প্রতি মুহূর্তেই মার্কেট আসলে আপনাদেরকে প্রতারিত করতেছে, প্রতি মুহূর্তে মিডিয়াগুলো আপনাদের উপর টর্চার করতেছে। এটা একেবারে একযোগে যতগুলা পেজ আছে ফেসবুক সংক্রান্ত, প্রত্যেকটা পেজে একযোগে প্রচার করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছু পায় নাই। ক্ষুদ্র বিনিয়োগকারীরা স্বাধীনতার পর থেকে পুঁজিবাজার কী পাইছে, মানে কী দিবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের কিছু, এই কারণে বলি ভালো স্টকের সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।